ক্রাইসিস প্রেজেন্টেড বাই পাওয়ার সকলকে আমন্ত্রণ সত্যি কথা বলতে আমি একেবারেই খুশি না একেবারেই খুশি হতে পারি নাই প্রথম একটা কথা বলে নেই সেটা হচ্ছে আমি কিন্তু সবসময় প্লেয়ারদেরকে ব্যাক করি ব্যাকআপ করি এই কারণে যে সমস্ত প্লেয়াররা পরীক্ষিত এই প্লেয়াররাই আসলে আমাদের প্লেয়ার দিন শেষে আমাদের এর চাইতে বেটার কোয়ালিটির প্লেয়ার নাই টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দিব এই কারণে যে পরীক্ষিত প্লেয়ারদের উপর টিম ম্যানেজমেন্ট ট্রাস্ট করছে এবং তাদেরকে ঘুরিয়ে ফিরে যেটা আমরা বছর দেখেছি টিম ম্যানেজমেন্ট খুব না হলে ও ও কিন্তু এই টিম একটা ব্যতিক্রমতা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ট্রাস্টেড প্লেয়ারদের উপর তারা ট্রাস্ট করছে তাদেরকে ভালো পারফর্ম করার সুযোগ দিচ্ছে তবে দু ষোলো সালে যে ঘটনা ঘটেছিল মহেন্দ্র সিং ধোনি যখন ক্যাপ্টেন্সি করছিলেন ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে ওই লাস্টে তিন রান দরকার সে সময়টায় মাহমুদুল্লা রিয়াদ এবং রহিম গ্ল্যামার শট খেলতে গিয়ে আউট হয়েছিলেন ওইটা তো আমাদের একটা শিক্ষার জায়গা হওয়া উচিত ছিল না জাকেরালে অনেক আজকে যে কাজটা করেছেন আবারও বলি আমি কাউকে ছুঁড়ে ফেলে দেওয়ার পক্ষপাতি না কারণ এরাই আমাদের সেরা প্লেয়ার কিন্তু এদের মধ্যে কমন সেন্স গ্রো করানোর জন্য এদের স্কিল বাড়ানোর জন্য এদেরকে যত ধরনের শাস্তি দেওয়া প্রয়োজন সব ধরনের শাস্তি দেওয়ার পক্ষে আমি আজকে আজকে টিম সবাই এই বিষয়টার ক্লিয়ারিফিকেশন চাওয়া উচিত আবারও বলছি আমি এদেরকে ছুড়ে ফেলে দেওয়ার পক্ষপাতি না এরাই আমাদের সেরা খেলোয়াড় লেগ সাইডে ছাড়া মিড উইকেট ছাড়া খেলতে পারে না তারপরও পরীক্ষিত হয়ে আঠারো কোটি মানুষের মধ্যে তারাই পরীক্ষিত হয়ে আলটিমেটলি ন্যাশনাল টিমে খেলছেন এই টিম ম্যানেজমেন্ট সঠিক কাজটাই করছে আজকে তাও হৃদৃত রান পেয়েছেন কিন্তু তারপরও দুইটা কাজ টিম ম্যানেজমেন্টের অবশ্যই অবশ্যই করণীয় সেটা হচ্ছে এদের স্কিল বাড়ানোর কাজটা আরেকটা হচ্ছে কমন সেন্স যদি তারা দেখাতে না পারে সেক্ষেত্রে শাস্তির ব্যবস্থা করাটা আজকে ম্যাচ ম্যাচ কিন্তু চলে চলে গিয়েছিল পুরোপুরি গেছিল ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা আমাদের এরকম বহু ম্যাচ আছে ইন্ডিয়ার সঙ্গে ওই ম্যাচটা বলি নিধাস ট্রফির ম্যাচ বলি এরকম বহু ম্যাচ বারো সালে এশিয়া কাপের ফাইনাল ম্যাচ বলি এরকম বহু ম্যাচ আমরা এরকমভাবে দিয়ে আসছিলাম এখন ওই যে বললাম এগুলো দেখেও তো শেখা যায় এগুলো দেখেও শেখা যায় একটা দেখেছেন দু হাজার ষোলো সালে ঘটেছে তারপরও এই যে কমন সেন্স অ্যাপ্লাই করতে না পারার জায়গাটা টিম ম্যানেজমেন্টের তরফ থেকে যত ধরনের স্বাস্থ্যের ব্যবস্থা গ্রহণ করার দরকার আমার কাছে মনে হয় সেটাই করা উচিত কিন্তু এই প্লেয়ারদের কাউকে আমি ছুঁড়ে ফেলে দেওয়ার কথা কখনোই বলবো না কারণ এই প্লেয়াররা পরীক্ষিত পারফর্মার দেখেন আজকে ম্যাচটা বের হয়েছে কখন জানেন আমি যদি ম্যাচ অ্যানালাইসিস একদম করে ম্যাচটা বের হয়েছে তৃতীয় ওভারের প্রথম এবং দ্বিতীয় বলে সাইফ যেরকম ইনস্টিংক সাহসী ক্রিকেটটা খেলেছেন না গেমটা ওইখানে বের হয়েছে এবং আমাদের সবাইকে সাইফ কিন্তু চমকে দিয়েছেন আজ থেকে খুব সম্ভবত দুই মাস আগে যে সময়টায় এশিয়া কাপের দল ঘোষণা করা হবে চার নম্বর পজিশনে বিকল্প ব্যাটসম্যান কে হতে পারে অনফিল্ডের পর্দায় বাংলাদেশে প্রথমবারের মতো সাইফ হাসানের নামটা বলা হয়েছিল আপনারা থামনেলটা দেখে নিতে পারেন শিরোনাম এবং থামেল সাইফ হাসান সাব্বির রহমান এবং ইয়াসির রাব্বির কথা এবং সাইফের নামটাই বলেছিলাম আমরা যে সাইফই চার নম্বর পজিশনে ভালো ব্যাক হতে পারে কিন্তু সত্যি কথা বলতে সাইফ ওপেনিং এরকম কার্যকরী ব্যাটিং করবেন এটা কখনোই গেস করতে পারি নাই একদম অস্বীকার করার কোনো কিচ্ছু নেই সাইফ ওপেনিংয়ে এত ভালো ব্যাটিং করবেন এরকম এফেক্টিভিটি দেখাবেন এটা আসলে বোঝা যায় নাই এবং সাইফ বিপিএলও কিন্তু ওপেনিং আসলে ব্যাটিং করেননি সাইফ বিপিএল এ প্রমাণিত ছিলেন চার নম্বর ক্রেডিট যে সাইফ সেই কাজটা ওইভাবে ডেলিভার করেছেন ফুল ক্রেডিট গোজ টু হিম এবং সত্যিকার অর্থাৎ নুয়ান তুষারা একটা পরিসংখ্যান আমরা ম্যাচের আগে দিয়েছিলাম সেটা হচ্ছে বাহাতি ব্যাটসম্যানের এগেইনস্টে নুয়ান তুষারার প্রতি তেরো রানে একটা উইকেট ছিল পাওয়ার প্লেতে এই একটা বছরে কিন্তু ডানহাতি ব্যাটসম্যানের এগেইনস্টে প্রতি চল্লিশ রানে একটা উইকেট ছিল এবং এই জায়গাটার স্ট্যাটিস্টিক্যাল ডেটার এই জায়গাটা আবারও প্রমাণিত হয়েছে তবে সাইফের ক্রেডিটটা দিতে হবে হি হৃদয় আন্ডার প্রেসার টিম ম্যানেজমেন্ট তার উপর ট্রাস্ট করেছে ভরসা করেছে কেউই তাকে আসলে দলে কিন্তু টিম ম্যানেজমেন্ট চেয়েছে দেখেন সত্যি কথা বলতে যখন যে দলে থাকে না আমাদের প্রত্যেকের কাছে মনে হয় সে থাকলেই মনে হয় আমরা ম্যাচ জিতে যেতাম ব্যক্তিগতভাবে আমি তাও হৃদয়কে ব্যাক আপ দিই রিসাদকে ব্যাক আপ দিই শেখ মেহেদিকে ব্যাক আপ দিই এগুলো নিয়ে দর্শকরা অনেক সময় অনেক কথাবার্তা বলে বাট টিম ম্যানেজমেন্টও কিন্তু ব্যাকআপ দিয়েছে টিম ম্যানেজমেন্ট ব্যাকআপ দিয়েছে এবং পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনি ইন্ডিয়া টিম চিন্তা করবেন পরীক্ষিত প্লেয়ার যারা তাদেরকে ব্যাকআপ দেয় তাদের প্রতি ইনভেস্ট করে তাদের প্রতি ব্যাকআপটা রাখে স্টেটিস্টিক্যাল ডেটা যদি বলি প্রথম শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা যেখানে তাওহিদ খারাপ খেলেছিলেন ওই ম্যাচে তাওহিদকে খেলানোর কারণ ছিল ঠিক জুলাই মাসে দুইটা ওয়ান ডে ম্যাচে পরপর দুই ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিলেন তাও হিজ বিদার শ্রীলঙ্কার এগেনস্টে সো এই প্রতিপক্ষকে তিনি খুব ভালো চিনতেন তাদের বোলিং অ্যাটাক সম্পর্কে তার জানা আছে এস খেলেছেন তাওহিদ ফ্লপ করেছেন ওই ম্যাচটাতে কিন্তু টিম ম্যানেজমেন্ট আজকেও তার উপর ওই ট্রাস্টটা রেখেছে গুড টু সি যে টিম ম্যানেজমেন্ট সেই ট্রাস্টটা রাখছে শেখ মেহেদি হাসান তাকে নিয়ে অনেক কথা হয় একটা ম্যাচ খারাপ খেলে একটা ম্যাচে দুটা ছক্কা খেলে তাকে টিম থেকে সবাই বের করে দেয় শেখ মেহেদি হাসান শ্রীলঙ্কা টিমে চারজন ডেলিভার করে দিয়েছেন দুটা উইকেট নিয়ে দিয়েছেন যদি তিনি দুইটা উইকেট না নিতে পারতেন তারপরও তার সিলেকশনটা ঠিক ছিল শরীফুলের কথা অনেকে বলবেন শরীফুল কি বোলিং করেছেন হ্যাঁ শরীফুল খারাপ বোলিং করেছেন শরীফুল খারাপ লেনথে বলিং করেছেন বেশ বাজে বোলিং করেছেন খুবই খারাপ বোলিং করেছেন কারণ শরীফুলের ওয়াজ ভেরি পোর আপনি কুশাল সামনে বল করতে পারেন না দেন শানাকাকে কিন্তু শ্রীলঙ্কার অতি রেকর্ড বলে শরিফুলই সবচেয়ে সফল বোলার ছিলেন পাওয়ার প্লেতে এখন সেইটার উপর ট্রাস্ট করে টিম ম্যানেজমেন্ট তাকে নিয়েছে এর আগের দিন ঋষাদকে টিম ম্যানেজমেন্ট নিয়েছিল রিষাদকে টিম ম্যানেজমেন্ট নিয়েছিল কারণ আফগানিস্তানের বা ডানহাতি যে ব্যাটসম্যানরা আছেন সেই ডানহাতি ব্যাটসম্যানরা অ্যাওয়ে গোয়িং যে স্পিন আছে অ্যাওয়ে গোয়িং স্পিনার এগেনস্টে তারা উপর ট্রাস্ট করেছিল এর আগে টিম ম্যানেজমেন্ট সো ঋষাদ ডেলিভার করেছেন আজকের ম্যাচে মনে হয়েছে যে ঋষাদের চাইতে শেখ মেহেদের উপর ট্রাস্ট করলে বেটার কারণ শ্রীলঙ্কার চারজন বাহাতি ব্যাটসম্যান সেটা তারা দিয়েছেন যে পনেরো জন খেলছেন সেই পনেরো জনই আমাদের দেশের সেরা প্লেয়ার নো ডাউট অ্যাবাউট দ্যাট কিন্তু আবারও বলবো এই যে কমন সেন্সের জায়গাটা এই কমন সেন্সের জায়গাটা কিংবা স্কিলের জায়গাটা এইখানে কোনো আপসের কোনো কিছু নাই এবং এই জয় কোনোভাবেই কোনোভাবেই সত্যিকার অর্থ আমাকে খুশি করতে পারেনি লাস্টের ইনসিডেন্টটার জন্য ম্যাচটা চলেই গিয়েছিল ম্যাচটা পুরোপুরি চলে গিয়েছিল বাট এই ম্যাচ বিশ্লেষণ করতে গেলে যদি আমি বলি মুস্তাফিজ ডি ট্রিমেন্ডাস জব মুস্তাফিজ আর করবেন মানে কলি বের করে দিচ্ছেন মুস্তাফিজ যে মানের বোলিং করছেন আমি তো বলবো এই এশিয়া কাপে মুস্তাফিজুর রহমানের মতো বোলার এইরকম একটা টিমে ইন্ডিয়া টিমে তো অনেক লাক্সারি আছে ধরেন আমরা তো বুমরাকে নিয়ে কথা বলি ইন্ডিয়া টিমে অনেক লাক্সারি আছে বাংলাদেশ টিমে অত লাক্সারি নেই মুস্তাফিজকে সিঙ্গেল হ্যান্ডেডলি একদম রেটেড পারফরমেন্সটা করতে হয় সো এই এশিয়া কাপে মুস্তাফিজুর রহমান ইজ মানে আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত সো ফার দ্য বেস্ট বোলার কারণ মুস্তাফিজ রাইট টাইমে ডেলিভার করছেন তাস্কিনের বোলিং শেষের দিকের বোলিং হ্যাপি করতে পারে না যদিও লাস্টে ওয়াইড ইউরকার করার চেষ্টা করছিলেন হি ডিড ওয়েল শ্রীলঙ্কার প্রশংসা করতে হবে এই জায়গায় শ্রীলঙ্কা ভালো গেম স্ট্র্যাটেজি মেনটেন করেছিল একটা জায়গায় সেটা হচ্ছে দাসুন শানাকাকে এগিয়ে এনেছে দাসুন সানাকাকে এগিয়ে এনে বাংলাদেশের যে আর দুজন অফব্রেক বোলার ছিলেন সাইফ হাসান এবং শামীম পাটোয়ারি তাদেরকেও ইন্ট্রোডিউস করতেন ক্যাপ্টেন সেটাকে অফ করে দিয়েছেন তাদেরকে ইন্ট্রোডিউস করতেন বাহাতিদেরকে ডিস্টার্ব করার জন্য কারণ তাদের বাহাতিরা অফ স্পিনে খুবই দুর্বল সো ওই জায়গাটা এনশিওর করেছেন এবং ওই যে দুজনকে যদি দুই ওভার করিয়ে দিতেন তাহলে পরে কিন্তু শরিফুলের ব্যাট ডে ছিল শরিফুলকার ইউজ করা লাগতো না কিন্তু সানাকাকে আগে নামিয়ে যে কাজটা শ্রীলঙ্কা করেছে সেটা হচ্ছে শরিফুলকে পরে চার ওভারই করাতে হয়েছে বাংলাদেশের সাইফ হাসান এবং শামীম পাতোয়ারিকে ইন্ট্রোডিউস করাতে পারে নাই সো ইট ওয়াজ ভেরি গুড স্ট্র্যাটেজি বাই দ্য শ্রীলঙ্কানস ব্যাটিংয়ে সাইফ হাসান প্লেড ট্রিমেন্ডাস ইনিংস আমার কাছে মনে হয় যে অন সাইডে খুবই স্ট্রং ব্যাটিং সাইফ হাসান করেছে এবং স্টেটমেন্টটা দিয়েছে যে ওকে সবাই আমাকে চার নম্বর পজিশনের জন্য চিন্তা করছিল বাট ওপেনিংয়ে আমরা যে বলি যে তিনজন ওপেনার থাকা লাগবে একই নেচারে আমার কাছে মনে হয় যে আমরা নাইম শেখকেও ট্রাই করেছি অনেককে নিয়ে কথাবার্তা হচ্ছিল খুব বেশি লাভ হয় নাই সাইফ হাসান স্টেটমেন্টটা দিয়ে দিয়েছেন ওকে আই ক্যান অলসো টেক দ্য চার্জ সো ফুল ক্রেডিট গোজ টু সাইফ আবারও বলবো আমি আমার কথা বলবো আমি সাইফকে চার নম্বরের জন্য চিন্তা করেছিলাম বাট সাইফ আজকে ওই স্টেটমেন্টটা দিয়েছেন যে ওকে আই এম হেয়ার আমি ও ওপেনিংয়ের ওই স্তরটা নিতে পারি সো দ্যাটস গুড আমার কাছে মনে হয় যে তাও হৃদয় তার উপর আজকে ট্রাস্ট রাখা হয়েছিল ট্রাস্টের প্রতিদান তিনি দিয়েছেন এবং এটাই আসলে একটা দলের মানে টিম ম্যানেজমেন্টের বৈশিষ্ট্য থাকা উচিত যে পরীক্ষিত প্লেয়ারদেরকে ব্যাক আপ করার জায়গাটা নয়তো আমরা গেল চার পাঁচ বছর খুব সাফলিং দেখেছি আপনি যখন দেখবেন যে মানে যে দলগুলো আসলে একটু বেটার কিছু করতে চায় তারা কিন্তু তাদের পরীক্ষিত প্লেয়ারদের উপর ট্রাস্ট করে আমাদের সত্যি কথা এর বাইরে আমাদের দেশে হাতে গোনা হয়তো বা দুই তিন চারজন প্লেয়ার আছেন আমি যদি একদম আপনাকে একদম সলিড ওয়েতে বলি বিশ একুশ জন প্লেয়ারের বেশি আমাদের আসলে প্লেয়ার নাই সো এই যে যারা আছেন তাদেরকেই একটা নিউ জেনারেশন অফ ক্রিকেটার্স হিসাবে গড়ে তুলতে হবে এবং এই টিম ম্যানেজমেন্ট এই কারণে একটা বেশ ক্রেডিটের প্রাপ্য কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই